কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন আল্লাহকে কে সৃষ্টি করলো না যদি কেউ আল্লাহকে সৃষ্টি করতো তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত আল্লাহ পাকের আগে কিছুই ছিল না আল্লাহ রবুল আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু না যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাক একাই থাকবেন আর কিছু থাকবে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আরও সে আজিম কে সৃষ্টি করলেন এরপরে আল্লাহ রবুল্লা আলমিন সৃষ্টি করেছেন কলম কলম লিখে ফেলেছে কেমত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়ে হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইনশাল সুরা বুরুজ পড়ে নাই বাল হুয়া কুরআন মজিদ লাউ হিম মাহফুজ লাউহম মাহফুজ থেকে কোরআন মজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ সালাহ আলিম কলবের মধ্যে জিবরাইন আল ইসলামের মারফতে ওহি করা হয়েছে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ রব্লা আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে এরপর আল্লাহ রব্লা আলমিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুক সৃষ্টি করা আল্লাহাক করলেন আল্লাহ রবুল্লাহ আলমিন মেলায়িকা সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন সৃষ্টি করলেন আল্লাহপাক জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সেই আগুন দিয়ে আল্লাপাক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহবাহিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছে কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছিল বরং তার চেয়েও হয়তো বেশি করেছিল এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রাসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ওই ভরটা করার কারণে তার চাল চালচলন আজকে এমন হয়ে গেছে বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা দ্বারা ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় এইভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিগিরাজঘাট ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল্লা আল্লাহ আলমিন আদম আলি ইসলামকে সৃষ্টি করলেন পাক নিজের হাত দিয়ে আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে আল্লাহ পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোন সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে ই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি কত সম্মান কত ভালোবাসা তাই না আল্লাহাক বলছেন এরপর আমি আদম আলি মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম সুফান যেই জ্ঞান ফেরেশতাদেরও ছিল না যেই জ্ঞান ইবলিসেরও ছিল না ইবলিশ কিন্তু অনেক জ্ঞানই ছিল অনেক বড় আবেদ ছিল সে দীর্ঘদিন আল্লাহর ইবাদত করেছে কিন্তু এই জ্ঞান কিন্তু তারও ছিল না ফেরেশতাদেরও ছিল না সুম্মা আরদ আহম আইলাল মেলে এরপর আল্লাহর ওপরে আলামিন আদম আলী ইসলামকে ফেরেশতাদের সামনে নিয়ে আসবে সমস্ত ফেরেশতার সামনে আদম আহে আল ইসলামকে নিয়ে আসা হচ্ছে এবার বলা হচ্ছে যে হ্যাঁ ফেরেশতারা তোমরা এই নামগুলো বলে দাও দেখি তোমরা যদি সত্যবাদী হও তো ফেরেশতারা বলছেন লে আইল মেলে না আইল লা আ না হে আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে তো কোনো জ্ঞান নাই আমাদের তারপর আল্লাহকে আদমকে বলেন আইল ইসলাম হে আদম তুমি সব নাম বলে দাও দেখি এরপর আদম আলী ইসলাম সমস্ত নাম একটা একটা করে বলে দিলেন তাহলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন নজ্ঞ ছিলেন আর আমরা তার সন্তান হিসেবে জ্ঞানী নজ্ঞ এটা আমাদের শোভা পায় আমাদের পিতা ছিলেন মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী সত্তা আল্লাহ রব আলমী তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত জ্ঞান তবে তার সমস্ত জ্ঞান আর এই মহাবিশ্বের সমস্ত জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় কতটুকু জানেন একটা সমুদ্রের মধ্য থেকে এক ফোঁটা পানি উঠালে যেমন হয় পুরো মহাবিশ্বের জ্ঞান আল্লাহর জ্ঞানের সামনে এতটুকু নবীজি বলছেন সাল্লাহ আলী আসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত গোলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ারসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লু আসলাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে তো এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন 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 দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কেয়ামতের মাঠ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি নার যাকে জাহান্নাম নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এই একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআলা এবার কি হল যখন আদম আল ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রবাহ আলামিন ফেরস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে শেষ দেখো আল্লাহ পাকে এবার বলছেন আমি সমস্ত মালায়িকাকে বললাম তোমরা আদমকে সেজদা করো ফেসা জাদু সবাই সেজদা করলো ইল্লা ইবলিস ইবলিস সেজদা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মা না কা তাসজুদা ইয আমারতুক তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে চেষ্টা করতে পারি আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে চেষ্টা করবো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো খালাক্তা হোমিন না রখালাক্তা তিন খলাক্তা নিমিন না রখালাক্তা হোমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাহ বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করল আর আল্লাহ পাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শের্খ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যভিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া এই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মালাকুল মত আসুক তারপর বুঝবেন এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে শেষাব আল্লাপাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাপাক তখন তাকে বলছেন ফখরু জুমিন হা এখান থেকে বেরো আল্লাপাক যেমন গফুর রহিম আর হামুর রহমিন ঠিক তেমনি আল্লাহ সদিদুলের এত কঠিন শাস্তি তাও বটে আল্লাহ পাক কি দয়াই করবেন শয়ানকে মানুষকে জিজ্ঞাসা করবে যাহান নামিরা তুমি আমাদেরকে পথভ্রষ্ট করেছেন শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাকে তাকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে ওয়াসবাসা দিয়েছি তোমরা নিজেরাই কাজ করেছো সুরা ইব্রাহিম পরে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো এই কাজগুলো আসুন সামনে যাই এবার আল্লাপা যখন ইবলিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কী করবে উত্তর ইবলিস বলছে হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি সে আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকব শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো মানে আমার আপনার সবার পথে সে ওত পেতে বসে আছে আর কি করবো শুধু বসেই থাকব না আমি আসবো তাদের সামন থেকে ওয়ামিন খালফিহিম তাদের পিছন থেকে ওয়াইনহিম তাদের ডান দিক থেকে শ্যামা ইলিহিম তাদের বাম দিক থেকে তেজিদুম শাহিম হে আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কার কথা শয়তানের এই কথাটা কি সত্য নামিত এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে পড়ে না বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্মের জেনায় আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ তো নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা শুমারি করে দেখেন এটা কোরান সুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পড়া যে কত ভুল আছে আলে মোলামের কাছে গেলে বুঝতে এবার আদম ইসলামের এই যে পাজর পাজর মানে বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হল কারণ আদম একা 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 থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তা আদম আল ইসলামের এই বাম পাজরের হার থেকে হাওয়া আলী হা সৃষ্টি করা হল সৃষ্টি করার পর আরো একটা ঘটনা আছে যে আল্লাহবুল্লাহ আলমিন আদম আহ ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোটো ছোট পিঁপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন আল্লাহ যত আদম সন্তান আসবে আল্লাহবাক সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোটো আকৃতি দেখছ এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহার নামে আমরা দোয়া করি আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার পাক সবাইকে বললেন সুরা আরফের মধ্যে আসছে একশো বিরাশি না আমরা মনে হয় বলেন বললেন রব্বিকুম হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা আরব্বি অবশ্যই আপনি আমাদের রব আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারদাখ পরতালে যে কবরে রাখার পরে বারজাখের জগৎ একটা আর দারুল করার যেটা হবে একদম জান্নাত জাহানা মতো আরেকটা একটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহ দে আলাস্তু বলে কি বলে আহ দে আলাস্তু মানে আলাস্তুবি রব আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আলী ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচণ্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচণ্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে এই সুন্দর সন্তানকে পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি নাম দাউদ আলি আর আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আল ইসলাম সম্পর্কে আল্লাহাক বলেছেন দাউদ আমার খলিফা আচ্ছা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহ বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মত মুহাম্মাদের কিন্তু গড় আয়ু এরকম ষাট পঁয়ষট্টি এর বেশি না গড় আয়ু তখন আদম আলী ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ পাক তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আনকে আল্লাহাকি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনেনি ছোট্ট করে সুরা সৎ পড়বেন চব্বিশ কে ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহাক বলছেন হে দাউদ খলিফার কাজ কি এটা শোনেন হে দাউদ দাউদিউদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছে কি করেছি খলিফা করেছে তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে আর আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফাইসালা করা ওয়ালা তাতাবিউ বিল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না কায়ুদিল লাকা আন সাবিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দিবে ইন্নাল্লাযিনা ইউদিলুন আন সাবিলিল্লাহ নিশ্চয়ই যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম তাদের জন্য কঠিন শাস্তি আছে হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়াত থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন গড়া যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম হক মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সলা করো হকটা কি কোথায় উত্তর আছে কোরআনেই উত্তর আছে কোন সুরা সুরা ক্যাহ কত নাম্বার আয়াত আয় তোমার উনত্রিশ আলাপ বলছেন ওয়া করিল হক রব বেকম হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল কথা কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফ্যামেন শ্যা অ্যাফাল ইউক মিন যার ইচ্ছা হয় এসে স্বীকার করুক ওয়্যান শ্যা অ্যাফ এল ইয়কফুর যার ইচ্ছা হয় এসে অস্বীকার করুক ইন অস্বীকারকারী জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি তো এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সালা করলে পরে খলিফা হয় যদি আল্লাহ পাকের হকের মানদণ্ডে কেউ ফয়সলা না করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা কথা কি ক্লিয়ার আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন কোনো ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আপনি স্পষ্ট থাকতে হবে যে আল্লাহবুল্লা আলমিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান নাই এখন আপনি আদম এবং দাউদ আলী হিম সালামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আল্লাহ পাক আদম সালামকে ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সবকিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন বলা তা ক্রব জিনা জেনা করবেন আল্লাহ বলেননি বলেছেন জেনার কাছেও যাবে না ওলা চক্রবু মায়ের আল ইতিম মাল খাবে না আল্লাহ পাক বলেন নাই আল্লাহ এতিমের মালের কাছেও যেও না আমি কি বুঝতে পারছি